এখানে ঝর্ণা, পাহাড়, নদী সবই আছে, তবে জঙ্গলে সাবধান। কলকাতার ঠিক পাশেই এই ট্যুরিস্ট ডেস্টিনেশন, কিন্তু খুব কম মানুষই যান। পাহাড় ভেবে তরতরিয়ে উঠতে গেলেই কিন্তু বিপদ। ঝাড়গ্রাম না, ঘাটশিলা আপনাকে যা উপহার দেবে সত্যিই চমকে উঠবেন। সুবর্ণরেখার পার থেকে সূর্যাস্ত দেখলে মনে হবে জীবনে আর কিছু চাওয়ার নেই। ভেবে দেখুন বস, এরকম জায়গায় কি বেড়াতে যেতে চান? বাজেট তেমন না থাকলে এই জায়গাটি আপনার কাছে সেরা অপশন। শুধু একটু চোখ কান খোলা রাখুন, ভয় পাবেন না। ঘাটশিলার সব সিক্রেট নিয়েই আজকের ভিডিও। রেললাইনের সঙ্গে সমান্তরালে বয়ে চলেছে সুবর্ণরেখা, মাঝে রাজপথ, আর সুবর্ণরেখা নদীকে ভর করে শহর। উপরি পাওনা বিভূতিভূষণের বসত বাড়ি, কাছেই পাণ্ডব পাহাড়ে কালী মন্দির, শাল আমলকিতে ছাওয়া দহিজোড়া মোসাবনির মনোরম পরিবেশ। দূর দূরান্তে ছড়িয়ে পাহাড়ি টিলা, সুবর্ণরেখার জলে রক্তিম আভা, আর পাহাড়ি টিলায় সূর্য অস্ত যাওয়ার অসাধারণ দৃশ্য। এসব কিছু নিয়েই এক কথায় রূপবতী ঘাটশিলা। কংক্রিটের ব্যস্ততা, ক্লান্তি কাটাতে আইডিয়াল ডেস্টিনেশন হতেই পারে ঘাটশিলা। হাতে দু থেকে তিন দিনের ছুটি থাকলেই ঘুরে আসা যায় পাহাড়, ঝর্ণা, নদীর জায়গা ঝাড়খণ্ডের পূর্ব সিংভূম জেলার এই শহরে। কলকাতা থেকে মাত্র দুশো পনেরো কিলোমিটার দূরে সুবর্ণরেখা নদীর ধারে এই স্থানে শায়িত শত শত শিলা, তাই জায়গার নাম হয়েছে ঘাটশিলা। রুক্মিণী দেবীর মন্দির, চিত্রকূট পাহাড়ের শিব মন্দির, পঞ্চপাণ্ডব পাহাড়, গৌরীকুঞ্জ, কালদিঘি ড্যাম, রাতমোহনা ব্রিজের পাশাপাশি এই জায়গার অন্যতম আকর্ষণ তামার খনি। প্রথমে গাড়ি নিয়ে চলে যান ফুলডুংরি পাহাড়ের নিচে। গাড়ি এই অবধি, এবার আপনার পাই ভরসা। গাড়ি থেকে নেমে খানিকটা হেঁটে পৌঁছে যান ফুলডুংরি পাহাড়ের চূড়োতে। ওপরে যাওয়ার পুরো পথটাই ঢাকা বিরাট বড় বড় পাহাড়ি গাছে, আর সেই গাছের মাথা ঝাঁপিয়ে উকি দিচ্ছে সোনালি রোদের আভা, যেন এক ভিন্ন দুনিয়া। পরে গন্তব্য হোক ধারাগিরি ফলস। এখানেও গাড়ি কিছুক্ষণ গিয়ে থেমে যাবে। আপনাকে আঁকাবাঁকা উঁচু নিচু পাথরের রাস্তা পেরিয়ে পৌঁছে যেতে হবে অপূর্ব এই জায়গায়। যেখানে গাড়ি আপনাদের নামিয়ে দেবে সেখানেই রয়েছে বেশ কিছু জনজাতি মানুষের বাস। যেতে পারেন গালুডি ড্যামেও। জনপ্রিয় পর্যটন স্থল হওয়ার কারণে ঘাটশিলাতে একাধিক হোটেল রয়েছে, খাবার জায়গাও রয়েছে পর্যাপ্ত। হাওড়া থেকে ট্রেনে ঘাটশিলা যেতে সময় লাগে চার ঘন্টা মতো। কলকাতা থেকে ভোরে রওনা হয়ে সারাটা দিন কাটিয়ে রাতের ট্রেনে আবার ফিরে যাওয়ার সুযোগ রয়েছে। আর চাইলে একদিন সেখানে থেকে ধীরে সুস্থে ঘোরাঘুরি করে পরের দিন ফেরার পরিকল্পনা করতেই পারে। Prothom Kolkata.